আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তুহামনি, আর আলহামদুলিল্লাহ বেকারির জন্য কেকগুলো বানানো শেষ হইল। আর অনেক আপুরা আসলে নক দিয়ে বলেন যে আপু বেকারির কেক কিভাবে তুমি তৈরি করো, তারপর এটার প্রাইসটা কিভাবেই করো, এটা লিস্টটা দিয়ে অনেক প্রশ্ন থাকে, বেকারিতে কিভাবে দাও, অর্ডারগুলো নাও, অনেক প্রশ্ন আসলে আপুদের। আসলে আপুদেরকে বলবো প্রাইসটা আমরা হচ্ছে আমাদের খরচ কতখানি গেতেছে ওইটার উপর ডিপেন্ড করে। এখন কারোটার সাথে কারো খরচ কিন্তু মিলবে না, কারণ আপনি কোন প্রোডাক্ট ইউজ করে বানাইতেছেন কেক ওইটা তো আমি জানি না। আমি আমার যেই জিনিসটা ইউজ করে বানাইতেছি আমার প্রোডাক্টের দাম কেমন আর আপনাদেরটার দাম কেমন ওইটা আমার তো কোনো ই নাই, আইডিয়া নাই। এর জন্য বলবো আপনারা যে প্রোডাক্টগুলো ইউজ করতেছেন সেটার একটা দাম নির্ধারণ করবেন যে কত আমার খরচ যাইতেছে, তারপর হচ্ছে আপনারা দামটা ঠিক করবেন যে কত রাখবেন। কেকগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজের কাজ করাতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফার্স্ট কমেন্টে নাম্বার দিয়ে রাখবো। আর আমরা ভাই বোন মিলে এখন কেক দিতে যাইতেছি আলহামদুলিল্লাহ।